কি বড় রুই মাছ দেখছেন, দেখেন কি বড় রুই মাছ মারলাম। ভাঙতেছে কিন্তু মাছটা বসে নিতেছে না, ঠুকুর দিয়ে ছেড়ে দে, ঠুকুর দিয়ে ছেড়ে দে মাছটা, দেখছেন? চোখাটি বা বাসাতেছে, এই বাসায় দিছে। উফ কি মিস। আসসালামু আলাইকুম। এই বাসা দিছে, বাদ দে। আজ এই পরিমাণ বিল থেকে মাছ মারছি, রুই মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ। দেখেন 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 রুই মাছটা, এটা দেখেন রুই মাছটা কত বড়, দেখছেন? এই রুই মাছ, রুই মাছ। তারপরে হচ্ছে আপনার এটা আপনার তেলাপিয়া মাছ, অনেক অনেক মাছ মাছ আল্লাহর মধ্যে। এই লাঠি মাছ মারছি আপনার ছয় সাতটা, চার পাঁচটা, আপনার গজার মাছ দুই তিনটা। এই যে আপনার রুই মাছটা দেখেন কেজি সমান। তো রাখি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।